হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা বিভিন্ন কালেক্টের বিভিন্ন ল্যাপটপ নিয়ে চলে আসলাম HDD কম্পিউটারে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন ফ্রাইডে কালেকশনে কিন্তু আমাদের সবাই বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির ল্যাপটপগুলো রয়েছে। তো চলুন দেখা যাক কেমন প্রাইসের আপনার কেমন ভেরিয়েন্টের ল্যাপটপগুলো পাবেন। তো কিন্তু আমার হাতের সামনে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটার মডেল হলো ইন্সপাইরন 15, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার কনফিগারেশন হলো কোর i5, এটার কনফিগারেশন হলো কোর i3 7 generation. দেখেন Core i3 7 generation, 8 GB RAM এবং 128 GB SSD, 1000 GB hard disk, fully update মডেলের আপডেট জেনারেশন। তো ফ্রাইডে অফার এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন অনলি 16,500 টাকায়। অনলি 16,500 টাকায় 15.6 inch display, keyboard, battery, touchpad, display, all everything okay, full fresh condition laptop পেয়ে যাবেন অনলি 16,500 টাকায় 15.6 ইঞ্চি Core i3 7 generation একটি ল্যাপটপ। তো এরপর যারা একটু গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, বাজেট কম এবং কনফিগারেশন ভালো চাচ্ছেন, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ হবে হলো এইটা। এটা হলো HP ব্র্যান্ডের, এটার মডেল হলো 820 G2। এটা configuration Core i7 5 generation, 8 GB RAM এবং 256 GB SSD। এটার স্ক্রিন সাইজ আছে 13 ইঞ্চি, ব্যাকলাইট কিবোর্ড সহ এবং ব্যাটারি ব্যাকআপ দেবে 2 থেকে 3 ঘন্টা। ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এইটারই সেম আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, ওটা হলো সেম কনফিগারেশন থাকবে, জাস্ট এটাতে এসএসডি আছে 256 জিবি এবং ওটাতে এসএসডি থাকবে 128 জিবি। ওটার প্রাইস পড়বে 13,000 টাকা এবং এইটা ফ্রাইডে হট কালেকশন পাবেন মাত্র 14,000 টাকায় কোর i7-এর ল্যাপটপ। HP ব্র্যান্ডের ফুল ফ্রেশ স্ক্রিন, কোনো স্পট নেই, ফুল ফ্রেশ। তো এরপর যারা আমাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন এইটা জানতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলে দেবো, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অ্যান্ড এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট হিসেবে রয়েছে একটি মাউস, ডিফেন্ডার একটি মাউস, যেটার এমআরপি দেওয়া আছে 250 টাকা, সেটা বিনামূল্যে দিব প্রত্যেকটা ল্যাপটপের সাথে। সাথে আরেকটি মাউস প্যাড পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা ল্যাপটপ ব্যাগ, হ্যাভি মানে একটা ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ ফ্রি। মানে আমাদের শোরুম থেকে ল্যাপটপ নিলেই ফ্রাইডে অফারে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন। তো চলুন আর দেরি না করে আজকের ফ্রাইডের হট ধামাকা হট কালেকশনের একটা প্রাইজের ল্যাপটপ আপনাদের দেখানো যাক। আমার সামনে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের, ফুল ফ্রেশ স্ক্রিন, ডেল ব্র্যান্ডের একটি laptop, keyboard, touchpad, battery backup, battery ব্যাকআপটা থাকবে না, আদার্স সব কিছু ওকে থাকবে। এটার মডেল হলো ল্যাটিটিউড D630। এটা কনফিগারেশন হলো ডুয়েল কোর, 2 জিবি র্যাম এবং 160 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ স্ক্রিন, কোনো জায়গায় কোনো স্পট পাবেন না, ফুল ফ্রেশ। তো এটার প্রাইস আমাদের শোরুম থেকে ফ্রাইডে অফারে নিতে পারবেন অনলি 4000 টাকায়। অনলি 4000 টাকায় ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, সব কিছু ঠিক আছে, অনলি ব্যাটারি ব্যাকআপটা থাকবে না, আপনারা ডিরেক্টলি চার্জারে চার্জ দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এরপর যারা স্টুডেন্ট, অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য একটু হেভি মানের হেভি প্রসেসর ভালো বেস্ট প্রাইসের একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ হলো এইটা, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটার মডেল হলো ইন্সপায়রন 3511। এটা কনফিগারেশন হলো Core i5 11 generation, 8 GB RAM এবং 256 GB SSD, full fresh condition একটি ল্যাপটপ। তো এটার স্ক্রিন সাইজ আছে 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 2 থেকে 3 ঘন্টা, keyboard, touchpad, all everything okay থাকবে। তো এই অফারটা আমাদের শপ থেকে নিতে পারেন ফ্রাইডে অফারে অনলি 37,500 টাকায়, অনলি 37,500 টাকায় Core i5 11 জেনারেশনের ল্যাপটপ। তো এর পাশাপাশি রয়েছে আরেকটি ল্যাপটপ, এটার মডেল হলো 840 G2। এটার configuration Core i7 5 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ স্ক্রিনের একটি ল্যাপটপ, HP ব্র্যান্ডের। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 16,500 টাকায়। অনলি 16,500 টাকায় জাস্ট ফ্রাইডে অফারে পেয়ে যাবেন Core i7-এর ল্যাপটপ, ফুল ফ্রেশ স্ক্রিন। এবং যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন এবং আমাদের ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, তাদের জন্য বলে দিব, আমাদের ল্যাপটপগুলো কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের কুরিয়ার পলিসি হলো ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে এবং বাদ বাকিটা কুরিয়ার অফিসে কন্ডিশনে পে করবেন। তো এরপর যারা স্টুডেন্ট, মানে বাজেট কম, কনফিগারেশন চাইছেন ভালো, তাদের জন্য একটা হট ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ 840 G3, 840 G3। এটা কনফিগারেশন হলো Core i5 6 generation, 8 GB RAM এবং 256 GB SSD, back light keyboard সহ, keyboard, touchpad, battery backup, all everything okay। এটার স্ক্রিন সাইজ থাকবে 14 ইঞ্চি, ফুল ফ্রেশ স্ক্রিনের ল্যাপটপ। তো চাইলে কিন্তু যে কোনো সময় এটা র্যাম বা আপডেট আপনারা আপডেট করতে পারবেন। তো এটার প্রাইস আমাদের শোরুম থেকে আপনারা ফ্রাইডে অফারে নিতে পারবেন অনলি 22,000 টাকায়। অনলি 22,000 টাকায় G3, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, স্টুডেন্ট বাজেটের সুপার বেস্ট একটি ল্যাপটপ। তো এর পাশাপাশি যারা ভিডিও এডিটিং এর জন্য ব্লগার বা ইউটিউবার, ভিডিও এডিটিং এর জন্য ফটোশপের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আমাদের শোরুমে হবে ধামাকা একটি ল্যাপটপ, Lenovo ThinkPad। Lenovo ThinkPad, এটার মডেল হলো T440P, T440P। এটা configuration Core i5 4 generation, 8 GB RAM এবং 128 GB SSD। এটার স্ক্রিন সাইজ আছে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ দিবে 2 ঘন্টা। এটা keyboard, touchpad, battery backup, all everything okay এবং কিবোর্ড থাকবে ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ থাকবে। তো এটা যদি আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারেন, তাহলে এটা নিতে পারবেন অনলি 14,000 টাকায়। অনলি 14,000 টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের একটি ল্যাপটপ পেয়ে যাবেন HDD computer থেকে। তো এরপর যারা আরেকটু কম রেঞ্জে ভালো মানের একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ হবে এইটা, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটা কনফিগারেশন হলো Core i7 5 generation, 8 GB RAM এবং 128 GB SSD। এটার স্ক্রিন সাইজ থাকবে 14 ইঞ্চি, keyboard, touchpad, battery backup all everything okay, full fresh screen একটি ল্যাপটপ, কোনো স্পট পাবেন না, ফুল আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এটা বেশি দিন ইউজ হয় না, অনলি কিছুদিনে ইউজ হয়েছে, দুবাই প্রোডাক্ট এগুলো। তো এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন অনলি 15,000 টাকায়। অনলি 15,000 টাকায় ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ নিতে পারবেন। এছাড়াও।